হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। এখন ব্যবসায় বেরিয়ে পড়েছি যে দেখতে পাচ্ছ। আর এখন হচ্ছে কটা বাজে? সাতটা আট। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, চলো। আর ওখানটায় আমার গাড়ি ফিটিং হয়ে আছে, বাইরে যাই, যাওয়ার পরে তোমাদের আবার দেখাচ্ছি। রাস্তায় যেতে যেতে কথা হবে অনেকদিন। বন্ধুরা, আমি এখন ব্যবসায় চলে এসেছি। আর দেখো এই রাস্তাটা হচ্ছে, এটা হচ্ছে বাজকুল যাওয়া, মানে কলকাতা রোড এই রাস্তাটা। আর হচ্ছে তোমরা সবাই জানো হয়তো যে ঠাকুরনগর থেকে কলকাতা যেতে হয়, ঠাকুরনগর, বাজকুল, চণ্ডীপুর, এখান থেকে কলকাতা যেতে হয়। আর আজকে জামটা দেখো, প্রচুর জাম, মানে গাড়ি আগাতেই পারছি না, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট করে মানে বেরোতে হয়েছে। আর তোমাদের এর আগে দেখাচ্ছি আরও প্রচুর জাম, মানে অনেক কষ্ট করেছি। এইটুকু তোমাদের বার্তা জানানোর পরে দেখো বন্ধুরা, আমি জামে ফেঁসে গেছি, পাক্কা দু ঘন্টা মতন দাঁড়িয়ে আছি, মানে কোনো মতে জাম এ হচ্ছে না। আর প্রচুর রোদ, প্রচুর গরম, মানে খুব কষ্ট হয়েছে, মানে কি বলবো আর। দু ঘন্টা আড়াই ঘন্টা শুধু আমার লেগে গেছে এই জামটা, এই জাম থেকে বেরোতে। প্রচুর রোদ।
জল খাবে, জল খাবে, আরে ঠান্ডা জল হবে, ঠান্ডা জল হবে, ঠান্ডা জল হবে, আরে ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল, দেবো জল, দেবো, দেবো জল, ঠান্ডা জল খাবে, ঠান্ডা জল খাবে, আরে দেবো জল, ঠান্ডা জল,
জামটা দেখো, পুরো আধা ঘন্টা দাঁড়িয়ে আছে।
ঠান্ডা জল খাবে, জল খাবে, জল খাবে।
একজন হচ্ছে আমাকে দেখে করে হাসছে, তোমাদের একটা কথা বলি, ও হচ্ছে প্রাইভেট কারে যাচ্ছে আর আমি হচ্ছে এই গাড়িতে যাচ্ছি, আমাকে দেখে করে হাসছে। ওই দাদাকে আমি বলছি, দাদা প্রাইভেট কারে না চড়ে একটা দিন তুমি ওই যে চাকরির টাকা দিয়ে যেটা পাও ওটা না ইনকাম করে একদিন তিনশো টাকা রোডের উপরে ইনকাম করে দেখাও, তারপরে তোমার দেখবো তোমার মুখে কত হাসি আছে, আর হাসিটা বেরিয়েও যাবে। একটা দিন রোডে দেখা যাবে, তারপরে কার কত হাসি দেখা যাবে। প্রাইভেট কারে বসে ডায়লগ মেরে কোনো লাভ নেই।
বাঘের মতন লড়াই করলে তবেই তো বলবে বাঘের বাচ্চা, না হলে কে বলবে বাঘের বাচ্চা।